Hello everyone, good morning. আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল পৌনে নটা, আর আমি রেডি হয়ে গেছি। যাব বলতে একটু বাজারে যাব, কিছু কেনাকাটার করা আছে। তো আমার শাড়ি হয়ে গেছে, চুড়িদারও হয়ে গেছে, শুধুমাত্র বাকি আছে ব্লাউজগুলো। তো আজকে সেই ব্লাউজ আনতে যাবো আর সোনামার অর্ডিনারি ড্রেস আনতে যাবো। তো এই যে আমি দেখো রেডি হয়ে গেছি, সোনামাকে খাইয়ে দিয়েছি, ও এখন ওর পিসিমণির কাছে আছে। প্রথমে ভেবেছিলাম সোনামাকে নিয়ে যাব না, তবে সোনামার ড্রেস নিয়ে নিয়েছি, ওর ডাইপার নিয়ে নিয়েছি। চলো এখন সোনামাকে রেডি করে দিই আর আমিও যাই। তো এই যে সোনামা রেডি হয়ে গেছে, সোনামার মায়ের রেডি। আচ্ছা খাবে, তুমি বাইরে যাও তারপরে খাবে, সবসময় খা আর খা। চলো এখন আমরা বেরিয়ে পড়ি। বলো তো টাটা, তুমি তো টাটা করতে পারো, টাটা করতে, টাটা টাটা।
পুজোর কিছু জিনিসপত্র কেনাকাটা বাকি ছিল বলে দেখো আজকে আমি, তোমাদের দাদা ভাই আর সোনামা বেরিয়ে পড়েছি। তো আজকে ছিল পঞ্চমী, তো ভাবলাম আজকেই যাই কেনাকাটাগুলো করে আসি। মোটামুটি আমাদের তো বাজার হয়ে গেছে, তবুও ওই টুকিটাকি কিছু বাকি ছিল যেগুলোর জন্যেই আমাদেরকে আজকে বাজার যেতে হচ্ছে। তো প্রথমে ভেবেছিলাম বিকেলে যাব, তবে বিকেলে যেহেতু তোমাদের দাদা ভাইয়ের একটা কাজ পড়ে গেছে, যার কারণে সকালেই যেতে হচ্ছে। এই যে দেখো সোনামা এখন বাইকে বসে তার বাবাকে শক্ত করে ধরে আছে। তো প্রথমে আমরা ভেবেছিলাম সোনামাকে নিয়ে যাব না, কারণ বাইরে এত রোদ উঠেছে, ও গেলে ক্লান্ত হয়ে পড়বে। তবে কি বলতো, বাধ্য হয়ে ওকে নিয়ে যেতে হয়েছে, কারণ সকালের সময় বাড়িতে অনেক কাজ বাজ আছে, শাশুড়ি মা একা হাতে কাজ প্লাস সোনামাকে দেখাশোনা করতে পারবে না, যার কারণে সোনামাকে নিয়ে যাচ্ছি। আর এইদিকে দেখো আমাদের আজকে ভাগ্যটা কতটা ভালো, আমরা এসেছি আর রেলগেটটা ঠিক তার কয়েক সেকেন্ড আগেই খোলা হলো। তো বেশ ভালো লাগলো, কারণ আমাদের এই মায়াবাজারে একবার যদি রেলগেট পড়ে সেটা প্রায় ধরে নাও পাঁচ থেকে ছটা ট্রেন পেরোবে, তারপর রেলগেট খুলবে, তো অনেকটাই সময় লাগে, তো যার কারণে একটু ভালো লাগছে। আর এখন ঘড়ির কাঁটায় নটা বাজে, আর নটার মধ্যে এত রোদ উঠেছে, মানে মাথা এখন থেকেই ধরে গেছে। তো যাই হোক, তারপর আমরা একটা দোকানের কাছে দাঁড়িয়েছিলাম, আর আমরা যখনই আর কি সিটি সেন্টার আসি বা যেখানেই যাই না কেন এখানেই তোমার পরোটা খাই। সোনামা হওয়ার আগে আমি যখন ডাক্তার দেখাতে আসতাম তখন কিন্তু এই দোকানটাতেই পরোটা খেতাম। তো আজকেও দেখো নিয়ে নিয়েছি, আমি দুটো নিয়েছিলাম, ঘুগনি দিয়েছিল, সাথে দিয়েছিল একটু সস আর পেঁয়াজ। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তবে সোনামাকে নিয়ে খেতে একটু অসুবিধা হচ্ছিলো, কারণ ও বারবার খা খা করছিল আর নিজে খেতে চাইছিল, আর বারবারও নিচে নামতে চাইছিল। এখন যেহেতু হাঁটাচলা করতে শিখে গেছে তাই বারবার নিচে নামতে চায়।
তো দেখো আমাদের খাওয়া হয়ে গেছে। খাওয়া হয়ে যাবার পরে আমরা রওনা দিয়ে দিয়েছি আমাদের গন্তব্যস্থলের দিকে। ভিডিওটা আমি যেদিন এডিট করছি, মানে আজকের কথা বলছি, আজ হচ্ছে মহা অষ্টমী, মানে পুজো চলে এসেছে। আর যেদিন আমি ভিডিওটা ক্যাপচার করি সেদিন ছিল পঞ্চমী, মানে পুজো আসবো আসবো একটা ব্যাপার ছিল। তবে কি বলতো, পুজো চলাকালীন এত পরিমাণে ব্যস্ত ছিলাম, এই ঘোরাঘুরি করা, বাড়ির কাজবাজ করা, তো যার কারণে ঠিকঠাক মতো ভিডিও এডিট করে উঠতে পারছিলাম না। তাই ভেবেছিলাম পুজোর চারটে দিন তোমাদের কাছে ছুটি নেব, তবে ওই যে মন মানছে না। আর তাছাড়া প্রত্যেক দিনের ভিডিও ক্যাপচার করতে করতে আমার ফোন স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, যার কারণে ভাবলাম একটু করে সময় বের করে ভিডিওগুলো কোনো রকমে এডিট করে তোমাদের সামনে প্রেজেন্ট করার জন্য। তো দেখো আমরা এখন বাজারে চলে এসেছি। আর বাজারে এসে প্রথমে আগে সোনামায়ের জন্য জুতো কিনতে ঢুকেছিলাম। তবে ঘড়ির কাঁটায় যেহেতু ওই নটা কুড়ি পঁচিশ বা সাড়ে নটার মতো বাজে, তখনও কিছু কিছু দোকান খোলা চলছিল। তো যে দোকানে প্রথম জুতো কিনতে ঢুকেছিলাম তারা বলল একটু অপেক্ষা করতে, তবে আমরা আর অপেক্ষা না করে তার পাশে একটা দোকান থেকে সোনামায়ের জন্য দুটো ফ্রক নিয়েছিলাম। সোনামায়ের জন্য ফ্রক নেওয়ার পরে ওর জুতো নেওয়া হয়েছে। আর এখন চলে এসেছি বেনাচিতির মালঞ্চতে, এইখান থেকে ব্লাউজ নেব। আর এখানকার ব্লাউজের কালেকশন তো কোনো কথাই হবে না। কিছুদিন আগে আমি মায়াবাজার গিয়েছিলাম ব্লাউজ কিনতে, আমি আর আমার শাশুড়ি মা। তো তোমরা দেখেছিলে ওখানে আমার একদমই পছন্দ হয়নি, তো তাই দেখো ব্লাউজ নিতে চলে এসেছি বেনাচিতিতে। আর আসল কাজটা ছিল ব্লাউজ নেওয়া, কারণ আমার যে শাড়িগুলো আছে সেগুলোর ব্লাউজের পিস একটারও বানানো হয়নি। তো ভেবেছিলাম শাড়িগুলো পরবো কী দিয়ে, যার কারণে ব্লাউজ নিতে এসেছি। আর এখানে এসে কিছুক্ষণ অপেক্ষা করতে বলে, কারণ ওই যে বললাম ঘড়ির কাঁটায় তখন ওই সাড়ে নটা এরকম কিছু বাজে। তো তাদের আর কি দোকান খোলার সাথে সাথে ধূপ দেওয়া চলছিল, পরিষ্কার করা চলছিল, যার কারণে আমাদেরকে পাঁচ মিনিট একটু অপেক্ষা করতে বলে। তো আমরা বাইরে একটু অপেক্ষা করছিলাম, আর এসে পড়ে দেখো আমাদেরকে ব্লাউজ দেখানো হচ্ছে। তো এই যে লাল কালারের ব্লাউজটা দেখছো, এটাই প্রথমে দেখিয়েছে আর এইটাই আমার পছন্দ হয়েছে। তো এখান থেকে দুটো ব্লাউজ নেওয়ার পর ভাবলাম একটা ব্যাগ নিই, কারণ আমার একটা ব্যাগের খুব দরকার ছিল। তো এখানে এসে দেখলাম ব্যাগের কালেকশন খুবই ভালো আছে, আর দামটাও জানো তো একদমই কম বলতে পারো। আমার হাতে যে ব্যাগটা দেখলে ওই ব্যাগটাই আমি নিয়েছি, আর দামটা শুনবে মাত্র একশো টাকা। আর তারপরে নিয়ে নিলাম একটা বড় ব্যাগ, যে ব্যাগটা করে আমি আর কি আমার বাবার বাড়ি বলো বা যে কোনো জায়গায় আর কি অনেক জিনিসপত্র নিয়ে যেতে পারবো, তো সেই জন্য একটা বড় ব্যাগ নিয়ে নিয়েছিলাম। তো ব্যাগ নেওয়ার পরও আরও টুকিটাকি কেনাকাটা করেছি, যেমন ধরো রুমাল, আমার ক্লেচার, সোনামায়ের জন্য টুকিটাকি ক্লিপ, তো সেই সমস্ত নিয়ে আমরা এখন রওনা দিয়ে দিয়েছি বাড়ির পথে। আর এখানে এসে দেখলাম মায়াবাজারের রেলগেট পড়ে গেছে, আর আমরা আসার কয়েক সেকেন্ড আগে রেলগেটটা পড়েছে।
এই সবেমাত্র একটা মালগাড়ি যাচ্ছে, আর এইভাবে প্রায় চারটের মতো পার হয়েছে গাড়ি, তারপর ছেড়েছে। আর এই রোদের মধ্যে দাঁড়াতে এত কষ্ট হচ্ছিল যে কি বলবো। তবে আমাদের থেকে বেশি সোনামায়ের কষ্ট হচ্ছিল, কারণ ও খুবই ক্লান্ত হয়ে পড়েছে। আর এদিকে আমার অবস্থা দেখো, আমিও কিন্তু ক্লান্ত হয়ে পড়েছি। আর আজকে রোদটা এতটাই প্রখরভাবে উঠেছে, মানে মাথা একদমই ধরে গেছে। বাড়ি এসে শাশুড়ি মা ঠান্ডা জলের এক গ্লাস শরবত দিয়ে দিয়েছে, নুন চিনি দিয়েছে, কারণ বললো তোরা রোদে গিয়েছিলিস তো নুন চিনির শরবতটা খা, কাজে দেবে। শরবত খেয়ে সোজা চলে এসেছিলাম কলপাড়ে, কারণ যে কাপড়গুলো পরে গিয়েছিলাম সেগুলো জল কাচা করে দেবো। কারণ আমরা যে কাপড়গুলোই পরে যাই না কেন সেগুলো আর আলমারির মধ্যে রাখি না, একবার জল কাচা করে দিই তারপরে রেখে দিই। সার্ফে দিলাম না, যেহেতু পরিষ্কারই আছে, শুধুমাত্র জল কাচা করে দিলাম, যেহেতু ঘামে ভিজে গেছে। তো আমি যে কুর্তিটা পরে গেছিলাম সেটা তো ভিজালাম, তারপর সোনামায়ের ড্রেসটাও জল দিয়ে ধুয়ে দিলাম। চলো এখন কাপড়গুলো নিয়ে গিয়ে সোজা ছাদে চলে যাই, ছাদে গিয়ে মেলে চলে আসি। এই পুজো আস্তে আস্তে ব্যাপারটাই জানো তো আমাদের প্রত্যেকের বাঙালির মনে আনন্দ দেয়। পুজো এসে কোন সময় যে চলে যায় মানে টেরই পায় না, আবার অপেক্ষা করতে হয় সেই তিনশো পঁয়ষট্টি দিন। আর এই অপেক্ষা করাটা যে কতটা কষ্টের। যাই হোক, আজ দেখতে দেখতে দুটো দিন তো পেরিয়ে গেল, হাতে গোনা দুটো দিন আছে আমাদের কাছে পুজো। হ্যাঁ হ্যাঁ, তোমরা পুজোর ব্লগ অবশ্যই পাবে, তবে কবে পাবে সেটা আমি বলতে পারছি না, কারণ বুঝতেই পারছো পুজোর সময় আমরা প্রত্যেকেই ব্যস্ত থাকি, এক বাড়িতে খাওয়া দাওয়ার ব্যাপারে আর দুই হচ্ছে ঘোরার ব্যাপারে। আর সারাদিন ঘুরে এসে জানো তো রাত্রেবেলায় একদমই ইচ্ছে করে না যে ভিডিও এডিটিং করি।
এখন ঘড়িতে বাজে তিনটে পাঁচ, আর আমি ঘুমোইনি, যেহেতু ঘুম আসেনি বলবো না, ঘুম খুবই আসছে, যেহেতু এই যে আরশে করা বাকি আছে, তো আমি এখন চলে এসেছি আরশে করতে। তো কালকে রাতে তো তো কালকে বিকেলে তো চালটা গুঁড়ো করে রেখেছিলাম, আর বিকেলে আমার শাশুড়িমা পাক করে রেখে দিয়েছে। তবে কালকে যেহেতু পাক করতে করতে সাড়ে নটা বেজে গেছে, যার কারণে আর কালকে করা হয়নি। তো এখন দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, আরশে করছি। এই যে কিছুটা আরশে আমার শাশুড়ি মা করে রেখেছে, আর এখন আমি করছি। চলো এখন আরশাটা করে নিই।
আজকে যেহেতু পঞ্চমী, তোমরা তো জানোই আমি খুব একটা স্কিন কেয়ার করি না, যেহেতু সময় পাই না, তো যার কারণে আজকে ভাবলাম করি। তো এখানে আমি টক দই, বেসন আর একটু মতো নিয়েছিলাম কফি, ভালো করে সেটাকে মিশিয়ে এখন মুখের মধ্যে ঘাড়ের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এটা জানো তো বেশ ভালো কাজ দেয়। বিয়ের আগে টুকিটাকি করতাম, তবে বিয়ের পরও করতাম, এমন নয় যে বিয়ের পরে করতাম না। তবে সোনামা হওয়ার পর থেকেই এই একটি বছর একদমই সময় পাইনি।
তো যাই হোক, আমাদের বাঙালিদের বাড়িতে পুজো আর এই আরশে নাড়ু মিঠাই এগুলো হবে না, হতেই পারে না। তো যার কারণে দেখো এখন আরশেটা ভেজে নিচ্ছি। চাল গুঁড়ি করা, পাক করা সেগুলো আমার শাশুড়ি মা সবটাই করে নিচ্ছে। দুপুরে না ঘুমিয়ে আমি সোজা চলে এসেছি আরশে করতে, কারণ একটা একটা করে আরশে ভাজতে হবে আর এতে কিন্তু অনেকটাই সময় লাগবে। তো এদিকে আরশে হয়ে যাবার পর আমি আবারও চলে এসেছিলাম কলপারে, কারণ এই মুখটা ধোবো বলে। আর এই প্যাকটা প্রায় আমি মুখের মধ্যে কুড়ি মিনিট রেখেছিলাম। ভাবলাম একেবারে আরশেগুলো হয়ে যাক, তারপরে মুখটা আর কি ধুয়ে নেব। তো যার জন্য কলপারে এসে ভালো করে মুখটা এখন ধুয়ে নিচ্ছি। আর জানো তো এটা বেশ ভালো কাজ দিয়েছে। মুখটা ধোয়ার পর মানে এত গ্লো করছিল আর নিজেরই গালগুলো নাড়তে এতটাই ভালো লাগছিল যে কী বলবো। তো তারপরে দেখো সোনামাকে নিয়ে আমার শাশুড়িমা বাইরে একটু বসেছিল, কারণ আজকে আমি একটু যাব পার্লারে। আর তো সময় পাবো না, কারণ ষষ্ঠীর দিন থেকে ঠাকুর দেখা শুরু করব। তাই ভাবলাম আজকেই যাই পার্লার থেকে ঘুরে আসি। বেশি কিছু করব না, একটু আইব্রু করব আর চুল কাটবো। ভেবেছিলাম ফেসিয়াল করব, তবে সোনামাকে রেখে করাটা সম্ভব হতো না, কারণ ফেসিয়াল করতে মিনিমাম দেড় ঘন্টার মতো সময় লাগবে। তো পার্লারে এসে প্রথমে আগে আমি আইব্রো করে নিয়েছি আর এখন কাটবো চুল। চুলটা তো কিছুদিন আগেই কাটলাম, তারপরও মনে হলো যে না গোড়াগুলো একটু কাটি, কারণ কেমন জানি একটা হয়ে গেছে খচা খচা টাইপের, তাই আর কি চুলটা কেটে দেবো। আর আমি তো আগে ডিপিইউ কেটেছিলাম, তো আজকেও সেই ডিপিইউই কাটবো। আমার হিজিবিজি কিছু ভালো লাগে না, তো যার কারণে সিম্পলের মধ্যেই রাখলাম। আর দিদিটা খুবই আস্তে কাজ করছিল, তবে কাজ কিন্তু ভালো করেছে। যাই হোক চলো ভিডিওটা এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।